জলদি ওঠো বাবা, জলদি উঠে পড়ো।
আমি উঠছি। আগলি, তুমি কিন্তু খুব ভালো করেই জানো যে আমি কোনো জরুরি কাজ ছাড়া এত সকালে ঘুম থেকে উঠতে পারি না।
তুমি কিভাবে ভুলে গেলে? আজকের দিনটা আমার জন্য অন্যরকম। আমি প্রথম স্কুলে যাচ্ছি। তুমি শুনেছ? স্কুলের ঘন্টা বেজে গেছে আর আমি প্রথম দিনই দেরি করে ফেললাম। আজ আমি অরাচ্ছি। যদি আমি দেরি করি আর সবাই বন্ধু পেয়ে যায়, যদি কারো নতুন বন্ধু দরকার না হয় আর আমি একা পড়ে যাই, যদি আমি বাবা, তুমি ঠিক আছো?
তোমার কাজ শুরু করো।
আর এই হলো আমার পাঁচশো। মেয়রেস মেরালডা, পিপলগা, তোমরা এই সাত সকালে এখানে?
এখনো এখানে কি করছো তুমি? আজকে না আগলির প্রথম স্কুলে যাবার কথা?
আগলি, তুমি তো এটা বলনি আমাকে।
হ্যাঁ?
জেনে রেখো যে তোমাকে এখানে কাজ করতে হবে। তুমি কি আসলেই জানো তোমার কাজটা কি এখানে?
এটা কি ধরনের প্রশ্ন হলো? অবশ্যই আমি জানি আমার কাজটা কি। তুমি কথা বলে কিন্তু আমাকে অপমান করলে।
তাহলে তা করো। পেপ,
স্কুলের ছাদটা কাল রাতের ঝড়ে ভেঙে গেছে আর এটা জলদি মেরামত করতে হবে। আজ থেকে স্কুলে যাবে শিশুরা।
আরে তুমি কি বলছো? এটা আমাকেই ঠিক করতে হবে? এটা তো অনেকটা ফুড ফর ম্যাশ খাটার মতো লাগছে।
তুমি ফুড ফরমাইশি খাটবে।
হ্যাঁ, আমি?
ঠিক। আমি ওকে স্কুলে দেখতে চাই, তোমাকে ছাদে।
আর আমরা চাই না এখানে কোনো অকাজের লোক থাকুক।
অকাজের লোক বলছো আমাকে? এমন কথা তোমাদের মুখে আসে কি করে?
কাজটা এক্ষুনি হয়ে যাওয়া চাই, বুঝেছো?
আমি স্কুলে যেতে চাই না।
কিন্তু আমি তোমার জন্য কত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম।
কেউ যদি আমাকে পছন্দ না করে?
আহ, কেন তোমাকে পছন্দ করবে না বলো?
কারণ আমি দেখতে অদ্ভুত।
চিন্তা করো না, আমি যখন ছোট ছিলাম আমিও দেখতে অদ্ভুত ছিলাম, কিন্তু এখন তাকিয়ে দেখো আমাকে।
কি যে বলো!
একদম শান্ত হয়ে থাকবে, মা যেন তোমাকে নিয়ে গর্ব করতে পারি। খাবারটা সব শেষ করবে, আমাকে একটু খুলে দেখবো।
সোনামণিরা সবাই ভিতরে চলে এসো।
চমৎকার, সে তোমার শিক্ষক। আমি তো এখানে আসার পর থেকেই ওকে খুঁজছিলাম। সে হচ্ছে আমার দেখা সবচেয়ে সুন্দরী রাজহাঁস।
ও হলো পাতিহাঁস।
হ্যাঁ, সে যাই হোক, সেদিকেই আসছে। বলো তো আমার পছন্দের মানুষটি কে?
আমি জানি না কে।
এখন মনে আছে তোমাকে আমি কি শিখিয়েছি? লেখাপড়া করা হলো মনের সৌন্দর্য চর্চা করা।
এই অদ্ভুত কথার মানে কি?
আর সেই জন্যই তো তোমাকে স্কুলে পাঠানো হচ্ছে। তোমাকে ছেড়ে যেতে খারাপ লাগছে।
কেমন আছো? আমার নাম ডাফনি, আর তুমি নিশ্চয়ই আগলি। চিন্তা করো না, ও ভালো থাকবে।
আমি একেবারে ওর কথা ভাবছি না, আমি ভাবছি আমার কথা। এই পৃথিবীতে আগলি আমার সব, ওকে ছাড়া আমি একদম একা।
হুম।
অথবা অন্যভাবে যদি বলি, আমি একেবারেই সঙ্গী ছাড়া। অনেকে তো এটাও বলে যে অবিবাহিত।
ও আচ্ছা, এখন চলি তাহলে। কি যেন নাম?
র্যাটসো।
শোনো সবাই, ও হলো আগলি। ও আসলে নতুন। আমি চাই তোমরা সবাই ওর বন্ধু হবে। যাও গিয়ে বসো, আমরা শুরু করছি। ভয়ের কিছু নেই, তুমি গিয়ে ওদের সাথে বসো।
আমি? ঠিক আছে, যাচ্ছি, ধন্যবাদ। ও ও ও
আগলি, তুমি মেঝেতে কি করছো?
আমি আমি না, কিছু না।
তাহলে বসে পড়ো, বিরতির সময় খেলার জন্য অনেক সুযোগ পাবে।
আচ্ছা ঠিক আছে। আও।
পেয়েছে কি? আমাকে বলে কি না তুমি ফুট ফরমায়েশ খাটবে। এটাই আমার জীবনের সবচেয়ে বাজে চাকরি।
শোনো সবাই, চলো।
এই যে নিচে সবাই কেমন আছো তোমরা? হ্যাঁ,
যদি কিছু মনে না করো রাস্কো, আমরা ক্লাসে পড়া করছি এখানে।
আমি র্যাটসো, তবে রাস্কাও কিন্তু ভালো। চিন্তা করো না, তুমি টেরও পাবে না যে আমি এখানে আছি।
তো আমরা পড়ছিলাম। আহ!
আবারও দেখা হয়ে গেল সবার সাথে।
ঠিক আছে, তাহলে মনে হচ্ছে একটা বিরতি নেবার সময় হয়েছে।
আবারও দেখা হয়ে গেল সবার সাথে।
ঠিক আছে, তাহলে মনে হচ্ছে একটা বিরতি নেবার সময় হয়েছে।
এটা আমাদের খেলার জায়গা, তুমি এখানে কোথাও খেলতে পারবে না যতক্ষণ না আমরা বলছি।
কি চমৎকার না? কে ভাবতে পেরেছিল ছাদ থেকে পড়াটাও এত মজার হবে? ড্যাফনি রাগের ভান করছিল, কিন্তু আমি ওর চোখে ভালোবাসা দেখেছি। কাল বাকি অংশটুকুও দেখব।
আমি আর কখনোই স্কুলে যাব না।
কি কি বললে? তোমাকে স্কুলে যেতেই হবে, আর আমার ছাদ মেরামতের কাজও প্রায় শেষ।
তো
তো যখন আমার মেরামত শেষ হয়ে যাবে আমি আর ডেফনিকে দেখতে পাবো না, যদি তুমি আর স্কুলে না যাও, বুঝলে?
আমি স্কুলে গেলে তোমার কি লাভ?
যতবার তুমি সমস্যায় পড়বে ড্যাফনি তোমার বাবাকে ডাকবে, মানে আমাকে। কথা দাও তুমি বারবার সমস্যায় পড়বে।
আমার বাজে দিন গেল, তাতে তোমার কিচ্ছু আসে যায় না, তাই না বলো?
ও তাই তো, অবশ্যই যায় আসে। কি হয়েছে আমাকে সবকিছু খুলে বলো তো।
আমার স্কুলে একটাও বন্ধু হয়নি, আর কেউ কেউ তো আমাকে খুব জ্বালাচ্ছিল।
আর কিছুই বলতে হবে না, আমি সবকিছু বুঝে ফেলেছি। তোমার দরকার বাবার কিছু উপদেশ। বুঝলাম না কেন এই ব্যাপারটা শুরুতেই আমার মাথায় আসলো না। কেবলমাত্র একটাই উপায় আছে এদেরকে সোজা করার, আর সেটা হলো ওদেরকেই ওদের খেলায় হারানো।
তুমি চাইছো আমি ওই একই কাজই করব?
একদম তাই।
কিন্তু আমি ওদের মতো হতে চাই না।
তুমি ওদের মতো হতে যাচ্ছ না। তুমি যা করবে তা হলো ওদের মতো হবার ভান করবে, তাহলে ওরাও তোমাকে ঘাটাবে না।
ও, কিন্তু এটা তো কেমন যেন।
প্রথমে আমরা তোমার জন্য একটা জুৎসই নাম ঠিক করব। আচ্ছা, ক্র্যাশার হলে কেমন হয়? না না দাঁড়াও, মাসল।
আহ
এটাও না। ঠিক আছে, তাহলে আমরা এটাকেও তালিকায় রাখি।
আহ আজকের দিনটা আরো খারাপ যাবে হয়তো।
আহ, তুমি কি ঠিক আছো?
আমি ইচ্ছা করে করিনি, আর এটা লু ছুঁড়েছে।
না, আমি ছুড়িনি, এমি ছুঁড়েছে।
হ্যাঁ, কিন্তু তোমার ওটা ধরা উচিত ছিল।
তার মানে তোমরা ওদের মতো দুষ্টু নও?
না না, কি যে বলো, দুষ্টু তো শুধু ওই তিনটা মুরগির ছানা, পক্স, স্যুপ আর উইং।
ওরা আমাদের সাথেও এমন করেছে যতদিন এক ক্লাসে আসেনি। এরপর ওর সাথে করেছে, আর এখন হলে তুমি।
এই টিমটা আবার কে?
সে বসে তিন সারির সামনে, আর যদি ধরো দুই চেয়ার পরে মাঝের সারিতে তৃতীয়।
ও দেখতে অনেকটা ডিমের মতো।
এটাই বলতে যাচ্ছিলাম, ওকে তোমার ভালো লাগবে।
লু, এমি, তোমরা রাতের খাবারটা কোথাও দেখেছো?
হ্যাঁ,
আমি বারান্দায় একটা ভুট্টা রেখেছিলাম।
কিভাবে?
ওই দুষ্টুদেরকে হারাতে হলে তোমাকে ওদের মতোই ভাবতে হবে। ধরো আমি খুবই নিরীহ, এবার আমাকে জ্বালাও তো দেখি।
আমার নাম মাসেল, আর আমি তোমাদের উহ পারবো না। আমি ওদের জ্বালাতন থামাতে চাই, কিন্তু এভাবে না।
তুমি নিশ্চয়ই চাও ওরা তোমাকে না জ্বালাক?
হ্যাঁ।
তাহলে এসো, আমার সম্পর্কে পচা পচা কথা বলো।
তোমার কান দুটো বেশ বড়।
না না না, এটা সত্যি হতে হবে তো। এটা আমাকে বলে কোনো লাভ নেই যে আমার কান বড়, কারণ সবাই জানে আমার কান ঝিনুকের খোলের মতো সুন্দর। হ্যাঁ,
ওরা একটু বেশি বড়।
তুমি কি শোনোনি আমি কি বললাম? কেন তুমি বলছো আমার কান বড়, যেখানে আমি পরিষ্কারভাবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এগুলোকে মোটেও ঝিনুকের মতো লাগছে না, এ তো বিশাল।
এত বড় না আবার।
আমি একটা দৈত্য, ডাফনিকে বলো না কিন্তু। বেশ ভালোই পচা কথা বলেছ, চমৎকার। ঠিক আছে বৎস, আজ তোমার বিশেষ দিন, দেখাও তো কিভাবে হাঁটবে।
ও ও আহ এ এ
এই হলো আমার ছেলে, এবার কিভাবে কথা বলবে।
এই, কি খবর তোমার?
ঠিক আছে, এভাবে বলতে হবে না। এখন চলো শেষবারের মতো আরেকবার দেখে নেই।
না, এখানে কেউ শুনে ফেলতে পারে।
কেউ শুনতে পাবে না। চলো আরেকবার করে দেখাও।
না, এখানে কেউ শুনে ফেলতে পারে।
কেউ শুনতে পাবে না। চলো আরেকবার করে দেখাও। হ্যাঁ ঠিক আছে, এবার বলো কেমন লাগছে মাসেলস?
তুমি কার সাথে কথা বলছে এবার দেখো। কুলোকান,
আগলি,
শোনো, আমি তিন পর্যন্ত গুনবো, আর এরপর তোমাকে এখানে দেখলে তোমার সত্যি বিপদ হয়ে যাবে। এক, দুই, জলদি পালাও এখান থেকে। এখানে এখন থেকে আমার কথা চলবে।
আমি আসলে ভুল চিনেছিলাম তোমাকে। তুমি ওই পাজিগুলোর মতোই একজন।
না, তুমি ভুল ভাবছো, এটা শুধুই মজা করার জন্য।
তোমার জন্য মজা হতে পারে, কিন্তু বাবা মার সাথে এভাবে কথা বলা অন্যায়।
আর এরকম আচরণ করাও।
সত্যি মজা করছিলাম, দেখো। না দাঁড়াও, আমি শুধু দেখাচ্ছিলাম।
দারুণ দেখিয়েছো, আমাদের কাজে আসবে তুমি।
তুমি ওই ইঁদুরটাকে বেশ এক হাত দেখিয়েছো।
এই ডাফনি,
তোমার কি ছাদটা মেরামত করে দেওয়ার কথা না?
রেডসন,
তোমরা কি সৌভাগ্য আমার! ছাদের ব্যাপারে আমি তোমাদের বুঝিয়ে বলছি।
আমি তোমার অজুহাতে খুবই বিরক্ত। আজকে এই ছাদটা ঠিক করতে হবে, নইলে তোমার নিজের জন্য অন্য কোনো ব্যবস্থা করো। এখন জলদি করো, কোনো কিন্তু না।
কিন্তু
কোনো কিন্তু না।
দেখো, ওই ডিমের ছানাটা ওখানে কেমন মজা করছে।
হ্যাঁ, সে নিজেকে কিভাবে।
দাঁড়াও, দেখাচ্ছি মজা।
কেমন আছো?
এখানে কি চাও? তোমার তো এখন নতুন বন্ধুদের সাথে মিলে কাউকে খোঁচানোর কথা।
তুমি ভুল বুঝছো, আমি এরকম নই।
এই আগলি, মজাটা শেষ হয়ে গেল তো।
আমি
এই আগলি,
আসছি।
আমি এটা জানতাম।
আহ আহ আহ
আগলি এসে গেছে। এবার তুমি অনেক তাড়াতাড়ি উঠতে শিখতে পারবে ডিম।
তুমি কি করতে যাচ্ছ?
হ্যাঁ আগলি, তুমি কি করতে যাচ্ছ?
ওকে নামতে সাহায্য করছি।
কি? তুমি ওকে নামাতে পারো না? তুমি আমাদের দলের একজন।
না, আমি না, আমি তোমাদের মতো নই।
হ্যাঁ? ও ও।
হ্যাঁ, ও।
ও হ্যাঁ, তুমি এখন এটা সত্যিই বুঝিয়ে দিয়েছো। এটাই শেষ নয় কিন্তু।
তাহলে এবার তুমি আমাদের একজন হলে।
হ্যাঁ? এখনো ভাঙা আছে? এটা কিভাবে সম্ভব? এটা দেখে মনে হচ্ছে ঠিক করতে এখনো এক সপ্তাহ লাগবে। হ্যাঁ, এখনো এক সপ্তাহ সময় লাগবে। দারুণ সুসংবাদ প্রিয়তমা।